জি, অবশ্য ব্যবহারে বংশের পরিচয়। ইসলাম সুন্দর, আপনি যথার্থ কথাই বলেছেন। বাদ বাকি তারপরেও যদি কোনো ব্যক্তি বুঝে আসে না, সেটা তার একান্ত ব্যক্তিগত ব্যাপার। সে সম্পর্কে আমরা তাকে কিছু বলতেছি না, জাস্ট বলবো আমরা সবাই আল্লাহর জন্য আল্লাহকে ভালোবাসি, আল্লাহর দিন প্রচারে আমরা সব সময় সচেষ্ট থাকি, ইনশাল্লাহ থাকবো। কেউ আমাদেরকে গালি দিলে আমরা গালি দেব না। তার আহসিন ইলা মান আসা ইলাইক, আমাদের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গেছেন যে তোমার সাথে দুর্ব্যবহার করেছে তার সাথে তুমি ভালো ব্যবহার করো। সেই দৃষ্টিকোণ থেকে ভাইয়াকে বলছি, ব্লগ সাখাওয়াত, যে আপনি আপনার এই কথাগুলা হয়তো একান্ত বললে হয়তো বা আপনাকে কিছু বলতাম না, জাস্ট বুঝাতাম, কিন্তু এখানে যাক কম হলেও তো কিছু লোক আছেন, অথবা পরবর্তী কেউ ওই লাইভটি দেখবে, কমেন্টগুলো দেখবে, অথবা আপনি মারা যাওয়ার পরও আপনার এই কমেন্টগুলো থাকবে, তখন হয়তোবা আপনি বুঝতে পারবেন আপনার এই কমেন্টগুলা মানে কি একটা অবস্থা হবে, বা আপনারই তখন কি কেমন লাগবে মানুষ যখন আপনাকে বকাঝকা করবে অথবা ফেরেশতা যখন আপনাকে ধরবে। যাক, এদিকে আমি যাচ্ছি না। যে বোঝার ছোট্ট কথাও বুঝতে পারে, আর যে বোঝার নয় তাকে সারা রাত ইউসুফ জুলাখার কিচ্ছা শোনালেও সে বুঝবে না। আল্লাহ আপনাকে হেদায়েত দান করুন, এটাই আল্লাহর কাছে কামনা। জি না, আপনি তো কিছু বলেন নাই। আসলে ইসলাম সুন্দর, আপনি তো তাকে আমার মনে হয় আপনি কোনো গাল দেন নাই, ব্যবহারে বংশের পরিচয় বলেছেন। তো এটা তো কোনো গাল নয়, আপনি বলতেই পারেন। আসলে এটাও তো সবারই মন মানে এরকম হওয়াটাই উচিত এবং বাঞ্ছনীয়। তবে এরকমটা আপনার কোনো ভুল হয় নাই ইসলাম সুন্দর, আপনার কোনো ভুল হয় নাই, আপনি যা বলেছেন যথার্থই বলেছেন। যদি এটা ভিন্ন চোখে কেউ দেখে তাহলে ভিন্ন। একটা কথা আছে না, আপনারা সবাই জানেন যে জ্ঞানীকে ভুল ধরিয়ে দিলে সে খুশি হয়, আর মূর্খকে ভুল ধরিয়ে দিলে সে নারাজ অথবা অসন্তুষ্ট হয়। সেই দৃষ্টিকোণ থেকে আশা করি যদি যে ব্যক্তি জ্ঞানী অথবা সামান্য ন্যূনতম ইসলাম সম্পর্কে জ্ঞান আছে, সে অবশ্যই এটাকে মাইন্ডে নেওয়ার প্রশ্নই উঠে না। কাজে আপনি কোনো ভুল করেন নাই, আপনার কথা যথার্থ। তারপর আমার মসজিদ দেখতে চেয়েছিলেন কে যেন, আপেল খান, আপনি লাইনে নেই বিদায় কাকে দেখাবো।
সবার কাছে মাফ চাই, ব্লগার সাখাওয়াত। জি, আলহামদুলিল্লাহ, আমি অবশ্যই মাফ করে দিয়েছি। ফ্রেন্ড সার্কেল যারা দেখতেছেন তারা যদি মাফ করে নেন তাহলে আলহামদুলিল্লাহ আমার কিছু নেই। আপনি বলতেই পারেন, করতেই পারেন, তবে আপনার মাথায় রাখা উচিত যে এটা পাবলিক প্লেস। বুঝতে পেরেছেন ভাইয়া? আমাকে হয়তো বা একান্ত বললে আমি কিছু বলতাম না। জি আচ্ছা, সবাই ভালো থাকবেন। জি, আজকের লাইভ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ঝগড়া ঝাঁটি করবেন না এখানে। অনেকে অনেক কিছু জানে না, জানার জন্য সে জায়গায় যেতে হবে, কিন্তু কমেন্টগুলো কোথায় করছেন সেটা ভাবা উচিত ছিল। জি, ধন্যবাদ ইসলাম সুন্দর, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমি আজকের মতো এখানেই লাইভটি শেষ করতেছি। আপনাদের সবাইকে মুবারকবাদ জানাই। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সবাইকে সহি বুঝ দান করুন। আমিন। ওয়ালাইকুম সালাম।